মিডিয়া, সোশ্যাল মিডিয়া এবং আলমগীর ভাই, আতর ভাই, আপনারা যেভাবে এই মামলায় হেল্প করেছেন, এতটুকু হেল্প না করলে হয়তো বা আমার পক্ষে এত ইজিলি কাজটা করতে করা সম্ভব হতো না। দেখেন,
আমাদের ব্যারিস্টার জিয়াউর রহমান প্লেটো ভাই কিন্তু যখন আমি প্রথম নিউজ করি, সেই নিউজটা দেখেই তিনি একটি ঘোষণা দিয়েছিলেন যে সোহাগ এবং লামিসার মামলার বিষয়টি আমি সম্পূর্ণ দেখব এবং সম্পূর্ণ বিনা খরচে। তার মানে তার যে একটি মানসিকতা এবং তার যে একটি আন্তরিকতা, সেটা দেখে কিন্তু মানুষ যে এত ধন্যবাদ দিয়েছিলেন। এবং এই মামলাটি যখন পরপর তিনি ঘাটাঘাটি করছিলেন এবং দেখছিলেন, তিনি বলছিলেন যে ইনশাল্লাহ খুব দ্রুতই তার জামিন হয়ে যাবে। আজকে আমরা ঢাকা হাইকোর্টে সোহাগের সেই জামিনটা হলো, আর সেই জামিনের প্রসঙ্গ নিয়ে আমরা কথা বলবো ব্যারিস্টার জিয়াউর রহমান প্লেটোর সাথে। এবং আজকের এই মামলার সাথে যে সমস্ত আইনজীবী সাহেবরা জড়িত ছিলেন তাদেরকে আমি প্রথমেই দৈনিক সকালের বার্তা টোয়েন্টি ফোর ডট কমের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি যে তারা আপ্রাণ চেষ্টা করেছেন সোহাগের জামিনের জন্য। চলুন আমরা সরাসরি কথা বলবো জনাব ব্যারিস্টার জিয়াউর রহমান প্লেটোর সাথে।
আসলে বিসমিল্লাহির রহমানির রহিম, আপনারা সকলেই অবগত আছেন যে এই মামলাটি আমি টাঙ্গাইল কোর্টেও দায়রা জজে আঠাইশ
আমাদের কাছে জানতে চেয়েছিলেন সবসময় সোহাগ কেমন আছে, কোথায় আছে। আপনারা জানেন যে সোহাগ কিন্তু এখনো জেলেই আছে এবং জেল থেকে মুক্ত করার জন্য কিন্তু আমরা তার মামলাটি নিয়ে আসছিলাম হাইকোর্টে। আর হাইকোর্টের যে কথাটি না বললে নয়, আজকে আমাদের সাথে সম্মানিত যে আইনজীবীদের দিকে দেখতে পাচ্ছেন, তারা কিন্তু সোহাগের
জামিন বলেন বা রায় প্রদান করেন। তো যেহেতু আমাদের পক্ষে এসছে এবং সোহাগের পক্ষে এসছে, তো কি কনসিডার করে জামিন দিয়েছে ওটা, যেহেতু লামিসাদের বিবাহিত, তারা বিবাহিত আইনগতভাবে এবং কাবিননামা আমরা কোর্টে দাখিল করেছি, ওই বয়সের ইস্যুটা আজকে ওইরকম কোর্টে উত্থাপন হলেও আমরা ওইটা আমাদের আর্গুমেন্ট দ্বারা আমরা সফল হয়েছি কোর্টকে বোঝানোর জন্য যে Lamisa is over eighteen years of old এবং সোহাগের সাথে তার বিগত মামলা হওয়ার তিন মাস আগেই তার বিয়ে হয় এবং মামলাটি তিন মাস পরে করা হয় তার, এবং এটা মামলার যে বাদী লামিসার বাবা, ইনি হয়তো বা কোনো জেদের বশেই এই মামলাটা করে। তো এই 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 জিনিসটা হয়তো বা আদালত গ্রহণ করেছে এবং তারা ডিসিশন নিয়েছেন যে ছেলেটাকে জামিন দেওয়া হোক।
যে দেশ বিদেশ থেকে যে আপনাকে অনেক ধন্যবাদ জানিয়েছে এবং অনেক তথ্য আপনার কাছে জানতেও চেয়েছে আমাদের মাধ্যমে, আপনি যদি তাদের উদ্দেশ্যে যদি একটু কিছু বলতেন যে এই এই বিষয়টি তারা যেভাবে অ্যাকসেপ্ট করছিল।
না, অবশ্যই এখানে আপনার কিছু নেতিবাচক পজিটিভ কমেন্টসও আসছে, কিছু নেগেটিভ কমেন্টসও আসছে। যেহেতু বাবা মার এগেইনস্টে অথবা বাবা মার কথা কম শুনে একটি মেয়ে একটি ছেলের সাথে বিয়ে হলে বাংলাদেশের পার্সপেক্টিভে যে জিনিসটা হয়, অনেক বাবা মাই কষ্ট পায়। এর জন্য অনেক সময় আমারও দুইটা কটু কথা মানুষের থেকে শুনতে হয়েছে যে আপনার মেয়ে হলে কি হতো, আপনার মেয়ে হলে আপনি এটা পারতেন কিনা। তো দেখেন, আসলে আইনের বাইরে তো কিছু না, আইনের কাগজপত্রে আমাদের যা আছে ওই ডকুমেন্টস ডকুমেন্টেশন দেখেই আমরা আমাদের কাজ করেছি। এবং আমিও বলেছিলাম লামিসাকে দেখে বা সোহাগ যেহেতু নিজেও একটু একটু অসচ্ছল পরিবার থেকে বিলং করে, তো আমি চেষ্টা করেছি ফ্রি অফ কস্ট আমি এই কাজটা করে দেব। আলহামদুলিল্লাহ এটা হয়েছে। এবং আমি যে একা কৃতিত্ব নিব তা না, আমার সাথে আমার একটা লিগ্যাল টিম ছিল। এখানে আমাদের সিনিয়র অ্যাডভোকেট আছেন গোলাম কিবরিয়া স্যার, উনিও আমাকে সাহায্য করেছেন এবং সহযোগিতা করেছেন। তো এই জিনিসটা মিলে একটা লিগ্যাল টিম ওয়ার্ক এটা হয়েছে। এবং প্রবাসী ভাই বোনদের সবাইকেই ধন্যবাদ, সাথে সাংবাদিক ভাই বোনদেরও ধন্যবাদ যারা এই জিনিসটাকে কেউ যেন বিনা কারণে জেল না খাটে, এটা ছিল আমাদের প্রথম একটি জিনিস। তো বিনা কারণে জেল খাটার জন্য চারটা মাস চলে গিয়েছে। দেখেন, আমরা কিন্তু চাইলেও চারটা মাস আর সোহাগের জীবনে ফেরত দিতে পারবো না। যেহেতু এটা হয়ে গেছে মামলা, তো বাংলাদেশের পার্সপেক্টিভে কেউ জেলখানায় গেলে জামিনের কিছু প্রসিজিওর আছে, লফুলি যেন সব কিছু হয়, এটা চিন্তা করে চেষ্টা করে আমরা আজকে এই সুফলটা পেয়েছি। এবং প্রবাসী ভাইরা যেভাবে আপনাদের পাশে দাঁড়িয়েছেন, ইনফ্যাক্ট খালি প্রবাসী না, বাংলাদেশের মানুষরা, মিডিয়া, সোশ্যাল মিডিয়া এবং আলমগীর ভাই, আতর ভাই, আপনারা যেভাবে এই মামলায় হেল্প করেছেন, এতটুকু হেল্প না করলে হয়তো বা আমার পক্ষে এত ইজিলি কাজটা করতে করা সম্ভব হতো না। দেখেন, আমি মামলা ফাইলই করেছি কিছুদিন আগে এবং মামলাটা রিসিভ করেছি কিছুদিন আগে। তো আলহামদুলিল্লাহ অনেক কুইক টাইমে এটা হয়ে গিয়েছে। দেশের সার্বিক পরিস্থিতি পরিস্থিতি বিবেচনা করে মামলাটা হাইকোর্ট ডিভিশনে এনে মামলাটা জামিন করে ফেলা এতটাও সহজ ছিল না আর কি, এত তাড়াতাড়ি। তবু আপনাদেরকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ। আমার জন্য দোয়া করবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আর যেহেতু লামিসা টাঙ্গাইল করটিয়া ইউনিয়নের, সোহাগও টাঙ্গাইল করটিয়া ইউনিয়নের একটা ছেলে, ওর একটা ফিউচার আছে সামনে, তো আমি দোয়া করি ওদের দাম্পত্য জীবন সুখের হোক। এবং লামিসার বাবা যদি উনিও যেন ওনার ভুল বুঝতে পারেন যে মেয়ে স্বামীর সাথে ঘর করবে, এতেই বাবার ইজ্জত বাড়বে, ইজ্জত কমবে না। তো আমি বিশ্বাস করি লামিসার বাবাও জিনিসটাকে পজিটিভলি নিবে। আপনারাও তাদের সাথে কথা বলেন, এটা নিয়ে আর বাড়াবাড়ি না করে, যেহেতু আইনের বিষয় কোর্টে আছে, কোর্টের মতো করে কোর্ট চলুক। বাট ও এখন জামিনে আছে, ও জামিন ইনশাল্লাহ পরবর্তীতে আর জামিন কি বলে জামিনের আদেশ ও ভায়োলেট করবে না। আমরা আশা করি ওরা দাম্পত্য জীবন সুখের হবে এবং ভালো মতোই তারা চলতে পারবে।
তাহলে ওর মুক্ত হতে তো আর কোনো আইনি বাধা রইল না।
না, ওর মুক্ত হতে আইনি আর বাধা নাই ইনশাল্লাহ। ওর যে প্রসেসগুলো আছে আমরা প্রসেসগুলো শেষ করলেই সে টাঙ্গাইল জেলা জজ থেকে বের হতে পারবে ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ।